গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি সত্যি খুব ভালো আছি। তো অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা করবো কি করবো না ভাবছিলাম, হঠাৎ করে মনে পড়লো না ব্লগটা করি। অনেকদিন ব্লগ করা হয়নি, আর এখন যেহেতু যেহেতু সামার ভ্যাকেশন চলছে তো করে ফেললাম ব্লগটা। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হচ্ছি, কিন্তু রেডি হচ্ছি কখন রেডি হচ্ছি টাইমটা তোমাদের দেখাচ্ছি। ভোর সাড়ে চারটে বাজে। আমি যদিও সাড়ে চারটেই না পৌনে চারটেয় উঠেছি, আমার টিফিন টিফিন রেডি করা হয়ে গেছে। আর আমি দেখছি এখন রেডি হচ্ছি, রেডি হয়ে বেরিয়ে পড়বো। কোথায় যাবো সেটা দেখতে জানতে হলে কিন্তু পুরো ব্লগ তোমাদের দেখতে হবে, জাস্ট ওয়াচ। আমি কিন্তু ফুল রেডি। এবার হচ্ছে নিচে যাব, নিচে গিয়ে ব্যাগগুলো নেবো, ব্যাগগুলো নিয়ে রওনা হয়ে যাবো গন্তব্যের দিকে।
না তুমি বদমাশি করবে না তো? এদিকে আমার দিকে এদিকে বলবে না, আমার দিকে বলবে না, মনে থাকবে। ঠিক না না, ঠিক আছে, এক কথা। হুম, এখানে এসে আবার সমস্যা করবে, ঠিক আছে? হুম, বাবাকে ফোন করবো তো একটু বলবো।
বাবা যাবে না? বাবাকে নিয়ে যাবি না?
বাবা পরে যাবে, বাবা সত্যি
শিয়ালদা স্টেশনে আমরা এসে গেছি, তাই তো। এরপর এখন আমার ট্রেন হচ্ছে সাতটা কুড়িতে, আর এখন হচ্ছে পৌনে সাতটা বাজে। কোনো অসুবিধা নেই, আস্তে আস্তে যাবো আমরা দুজনে মিলে, তাই তো। আমরা আমাদের সিটে বসে পড়েছি। উইন্ডো।
পড়ে যাবে ফোন।
তুমি কি করছো? তুমি খেলনাগুলো কোথায় পেলে? থেকে এনে এটা এখন খেলা করছে, এখন অনেক দেরি নামতে, তাই তো মিঠাই? আর আমি এই যে এই বইটা পড়ছি, টাইমটা তো কাটাতে হবে, টাটা নেমে দেখা হচ্ছে।
এত পড়ছে বইটা পড়ছি, ঢুকিয়ে দিচ্ছি। এখন অনেক শাড়ি খেলা, এখন এত বার্তা দিতে পারো করে দেখো বাঘ ওই চলছে, বনে বনে ঘুরবে শিকারের জন্য। গারে বাঘ আসছে।
তো আমাদের এটা হচ্ছে খুব ভালো একটা টাইম, কারণ আমরা যখন ট্রেনে জার্নি করি তখন হচ্ছে আমরা বই পড়ি, আমিও বই পড়ি আর মিঠাই হচ্ছে বই পড়ে।
মা, আমার চোখটা অন্যদিকে।
এই যে এই বইটা আমি নিয়ে এসেছি, এটা হচ্ছে সায়ক আমানের কুয়াশার ফুল, একটা মানে এক আশ্চর্য প্রেমের রোমাঞ্চকর উপন্যাস। তো এটা আমি শেষ করে ফেলবো, অনেকটাই পড়া হয়ে গেছে। আর মিঠাই হচ্ছে ওর ছড়ার বই নিয়ে এসছে, এটা এখন পড়ছে। আমরা বই পড়তে পড়তে পৌঁছে যাবো আমাদের গন্তব্যে।
কচু গাছ
তোমরা সঙ্গে থেকো আর দেখো আমরা কোথায় যাবো।
যাবে যে দেখে বাঘ ওই চলছে বনে বনে শিকারের জন্য।
এখনো কিন্তু বলিনি আমরা কোথায় যাচ্ছি, জানতে গেলে কিন্তু ব্লগটা দেখতে হবে। হুম,
হাতি দুই
না আমার বইটা দাও, আমি এবার পড়বো।
পিছনে অঙ্গ যাচ্ছে চলে তার কান্তি ওই হাতি যায়
ওয়েদারটাও হঠাৎ করে কি সুন্দর হয়ে গেছে, মনে হয় বৃষ্টি হবে।
গায়ে সীতাবাঘ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। আমরা পৌঁছে গেছি। এই যে মিঠাই নামার আগে একটু জল খেয়ে নিচ্ছে, আর আমারও খুব বিধ্বস্ত অবস্থা, প্রচন্ড প্রচন্ড গরম।
ওটা কোথায়?
রামপুরহাট চলো এসছি তো আমরা, কোথায় এসছি?
চল নেমে যায়।
জল খেয়ে নাও, এবার আমরা নামবো। এই যে আমার এই চারটে লাগে, এই একটা, এই একটা দুটো, এই একটা তিনটে, আর এই একটা চারটে, চারজনকে নিয়ে নেমে পড়ি।
আমি জল খেয়ে নিয়েছি।
চলো
নমো নমঃ।
দিদি দৌড়ে শিকার করবে ঠিক।
জগদ্ধাত্রী মায়ের আলাদা রূপ।